হিংসা থেকে ফিরে আসুন, শত্রু থেকে ফিরে আসুন। হয় নিজে করুন, না হলে যারা করছেন তাদের পথে বাধা দিয়ে নিজেরা এবং নিজেদের অন্ধভক্তদেরকে পাপিষ্ঠ করবেন না। শুধুমাত্র এই অযথা মায়া কান্না দরিদ্রদের জন্য দেখান, আমি বলবো এটা দরিদ্র প্রীতি নয়, বরং এটা ইলমে দ্বীন প্রসারে শত্রুতা করা হচ্ছে। আজকের এই সরকারি ব্যবস্থা এবং সরকারি সিলেবাসের ভিতর দিয়ে যে শিক্ষা ব্যবস্থা চালানো হচ্ছে, তাতে প্রকৃত ইলমে দ্বীন বেঁচে থাকার কোনো উপায় নেই। সেই
একটা শ্রেণী মানুষকে বোঝাচ্ছে বা সাধারণ মানুষকে বলছে যে এই যে যাকাত বা যে ফেতরা যেগুলো রমজান মাসে মাদ্রাসা বা এতিমখানায় দেওয়া হচ্ছে, এটা দেওয়ার তুলনায় গ্রামের বা দরিদ্র যারা আছে তাদের এগুলো হক বা এগুলো তাদের দেওয়া উচিত। কোনটা বেশি গুরুত্ব প্রয়োজন মনে করে?
নিঃসন্দেহে যারা যাকাত ফেতরার পয়সা সংগ্রহ করে মাদ্রাসা পরিচালনা করছেন প্রকৃত নিয়ম পদ্ধতিতে, এরা অবশ্যই দরিদ্রের হক আদায় করছেন। হারগিজ গ্রামের দরিদ্রের হক এতে নষ্ট করা হচ্ছে না। যারা ভাবছেন, আমি তাদেরকে বিকল্প এই কথাটাই বলবো যে ঠিক আছে, তারা যাকাত ফেতরার অর্থগুলোকে গ্রাম্য দরিদ্রদের দিয়ে স্বাবলম্বী করুন, আমি তাদের সঙ্গে একমত। তবে পাল্টা ইলমে দ্বীন বাঁচানোর জন্য বেসরকারি প্রতিষ্ঠানগুলোতে যে কোটি কোটি টাকা খরচ হচ্ছে, এই অর্থ কোথা থেকে সংগ্রহ হবে তারা বিকল্প রাস্তাটা বলে দিন, তবেই তাদেরকে আমি ধন্যবাদ জানাবো। যদি বিকল্প রাস্তা না বলে দিয়ে শুধুমাত্র এই অযথা মায়া কান্না দরিদ্রদের জন্য দেখান, আমি বলবো এটা দরিদ্র প্রীতি নয়, বরং এটা ইলমে দ্বীন প্রসারে শত্রুতা করা হচ্ছে। আরো একটা জিনিস আপনাদের জানা থাকা দরকার, বার একটা অপনাম বা বদনাম দেওয়া হয় যে শুধু যাকাত ফেতরার পয়সা দিয়ে মাদ্রাসা চালানো হচ্ছে, এটি সম্পূর্ণ ভুল কথা। জানেন, যদি যাকাত ফেতরার পয়সা যদি 40% উঠে আসে, 60% পয়সা শিক্ষা দরদি সুহৃদয় ভাইদের, দাতা ভাইদের দানে চলে। শুধু যাকাত ফেতরার পয়সায় এই কোটি কোটি টাকার প্রতিষ্ঠানগুলো তৈরি হয় না, এটা ভুল ধারণা, সম্পূর্ণ অপপ্রচার। প্রচুর মানুষ রয়েছেন যারা শত শত বস্তা সিমেন্ট এবং তৎসহ 2 ফুট, 5 ফুট, 10 ফুট, 20 ফুট বালি, পাথর এবং লক্ষ লক্ষ টাকার রড দান করছেন নিজেদের সাধারণ সাধারণ সঞ্চিত অর্থে। এই দানগুলোর দ্বারাতেও এই জাতীয় ছাদ বলি, বিল্ডিং বলি এবং অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের বলি বা অন্যদের বলি, বেসরকারি দিনী শিক্ষা প্রতিষ্ঠানের সৌধগুলো তৈরি হচ্ছে। সে মাত্র বদনাম দেওয়া হচ্ছে যে শুধু যাকাত ফেতরার পয়সা চলে, এটা সম্পূর্ণ একটি মিথ্যা অপপ্রচার। যাকাত ফেতরার পয়সা একটা পার্সেন্টেজ সংগ্রহ হয়, কিন্তু প্রচুর সহৃদয় ভাইদের বিপুল পরিমাণ অর্থদানের বিনিময়ে এই জাতীয় দ্বীনি প্রতিষ্ঠানগুলো তৈরি হয়। এই বিষয়টিও আপনাদের স্বচ্ছতার সঙ্গে জানা থাকা দরকার। পাশাপাশি এ কথাটিও তাদের মনে রাখা দরকার। আমি আগে উত্তর দিয়েছি যে আমরা মাদ্রাসায় দরিদ্র ছাত্রদেরকে ইলমে দ্বীনের সঙ্গে সংযুক্ত রাখার জন্য যাকাত ফেতরার পয়সা তাদের পিছনে খরচ করছি। আবার বলছি, এতে গরিবের হক আদায় হচ্ছে, ইলমে দ্বীন বেঁচে থাকছে এবং রীতিমতো একটা প্রবাহমান দানের সওয়াব দাতা এবং যাদের উদ্দেশ্যে দান করা হচ্ছে তারা প্রাপ্ত হচ্ছেন। ফলে এই জাতীয় হিংসাত্মক এবং শিক্ষার পথের বাধা জড়িত কাজ করা থেকে আমি এই জাতীয় ভাইদেরকে বিরত থাকতে অনুরোধ করব। অন্যথায় তারা এই দিন শিক্ষার প্রসারের জন্য বিকল্প অর্থের ব্যবস্থা করে দিয়ে তবে এই পয়সাটা দরিদ্রের পিছনে দিন, তবে তাদেরকে আমরা অশেষ ধন্যবাদ জানাবো। তা না হলে বলবো আপনারা হিংসা থেকে ফিরে আসুন, শত্রু থেকে ফিরে আসুন, হয় নিজে করুন, না হলে যারা করছেন তাদের পথে বাধা দিয়ে নিজেরা এবং নিজেদের অন্ধভক্তদেরকে পাপিষ্ঠ করবেন না।
এই মুহূর্তে দাঁড়িয়ে আছি দক্ষিণ 24 পরগনা জীবনতলা আমিনিয়া মাদ্রাসার প্রাঙ্গণে। এই মুহূর্তে ছাদ ঢালাইয়ের শুভ সূচনা করলেন অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাতের সভাপতি Mufti Abdul Kayum Saheb হুজুর। আমরা হুজুরের কাছ থেকে প্রথমে জেনে নেব,
সমাজে নারী প্রতিষ্ঠিত করার লক্ষ্যে অনেকে অনেক রকমভাবে নারী শিক্ষা নিয়ে কাজ করছে, সেই জায়গায় দাঁড়িয়ে আপনি কি মনে করেন, শুধু কি ধর্মীয় শিক্ষার ভিতর দিয়ে নারী সমাজকে আগিয়ে নিয়ে যাওয়া সম্ভব?
দেখুন, একটা পিরিয়ডে মুসলিম মেয়েদের বাংলার মাটিতে সাধারণ শিক্ষা ছাড়া কোনো শিক্ষা ব্যবস্থাই ছিল না। তো অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত একটা ভবিষ্যৎ স্বপ্ন মাথায় রেখে এর প্রতিষ্ঠা পুরুষ আমার পরম শ্রদ্ধেয় মরহুম আব্বাজান, তিনি সর্বপ্রথম নারী শিক্ষার সূচনা করেছিলেন। একদিকে সাধারণ শিক্ষা, অপরদিকে ধর্মীয় শিক্ষা। সর্বোপরি মুজাদ্দিমান ফুরফুরা দাদা পীর সাহেব কেবলার আদর্শের উপরে এবং আল্লামা রুহুল আমিন সাহেব হুজুর রহমাহুল্লাহর কেতাবের সুচিন্তিত ধারার উপরেই নারী সমাজকে গড়ে তুলতেই ছিল অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের সাধারণ শিক্ষার সঙ্গে ইসলামী শিক্ষার সমন্বয় ঘটিয়ে আমাদের মেয়েদেরকে সমাজের মাঝে সুশিক্ষিতা করে গড়ে তোলা। তো সেখানে দাঁড়িয়ে আমরা যেটা ভেবেছি সেটা হলো, বা এই ভাবনাটাই সবার আসা উচিত, একদিকে আমাদের মেয়েদের ভিতরে যেমন থাকা উচিত সাধারণ শিক্ষা, তেমন পূর্ণমাত্রায় থাকা উচিত ধর্মীয় শিক্ষা। উভয় শিক্ষার সমন্বয়ে একদিকে পার্থিব জীবনটাকেও যেমন সুন্দরভাবে সুগঠিতভাবে নিজে এবং নিজের পরিবারকে রক্ষা করতে পারে এবং একটা আদর্শ শিক্ষিতা মহিলা সে তার পরিবারের সকল সদস্যকে জাহান্নাম থেকে বাঁচিয়ে জান্নাতের পথ দেখাতে পারে। এটাই অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের এই নারী শিক্ষার প্রকৃত স্বপ্ন। আল্লাহ শুকরিয়া, দিকে দিকে মহিলাদের শিক্ষা ব্যবস্থার ভিতর দিয়ে সেই স্বপ্ন আল্লাহ বাস্তবায়িত করাচ্ছেন। আশা করি আগামী দিনেও আল্লাহ পাক আমাদের পরবর্তী প্রজন্মের জন্য এই ধারাবাহিকতাকে কায়েম রাখবেন ইনশাআল্লাহ।
আপনাদের এই সমস্ত প্রতিষ্ঠানগুলি মূলত গরিব, দরিদ্র, খেটে খাওয়া মানুষ ও এক শ্রেণীর ধনী ব্যক্তির অর্থের বিনিময় এবং তার পাশাপাশি যাকাত, ফিতরা, সাদগা টাকায় পরিচালিত হয়। যেহেতু রমজান মাস চলছে, সেই জায়গায় দাঁড়িয়ে এই মাদ্রাসার উন্নয়নের লক্ষ্যে দেশবাসীর উদ্দেশ্যে কি বলবেন?
দেখুন, বর্তমান দেশে যে অর্থনৈতিক অবস্থা, তাতে নিশ্চিত এলাকা ভিত্তিক দরিদ্র মানুষ রয়েছেন, এটা অস্বীকার করা যাবে না। ফলে যাকাত, ফেতরা, মান্যত বা কোরবানি চামড়া বিক্রিত অর্থ এগুলি প্রথম অবস্থাতে পাওয়ার উপযুক্ত। দরিদ্র সীমার নিচে যারা বাস করে, অনাথ, এই শ্রেণীর মানুষগুলো, এটা আমরা কোনো রকমই অস্বীকার করিনি বা তাদেরকে কখনো গৌণ করি না। তাদেরকে মুখ্য জায়গায় রেখে দিয়েই আমরা অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত সংগঠনের পক্ষ থেকে একদিকে যেমন দরিদ্র অসহায় মানুষ অনাথদের পিছনে এই অর্থগুলোকে দেওয়ার জন্য মানুষকে উৎসাহিত করি, পাশাপাশি এটাও বলি শুকরিয়া আল্লাহর, আজকের দারিদ্রতার তুলনায় সচ্ছল মানুষ সংখ্যা অনেক বৃদ্ধি পেয়েছে। আমরা সেই পয়সাগুলোকে মানুষের কাছ থেকে কালেক্ট করে আমরা চাইছি যে দরিদ্র ছাত্র ছাত্রী যারা, এদের পিছনে যদি আমরা যাকাত ফেতরার এই জাতীয় পয়সাগুলোকে খরচ করি, সরাসরি নয়, আমরা কালেকশন করার পরে পয়সাগুলোকে তাদের হাতে তুলে দেবো এবং তারা তাদের পিছনের খরচের বিনিময়ে এই পয়সা মাদ্রাসা সংস্থাকে তথা ফান্ডকে তারা পরিশোধ করবে। এ পয়সা দ্বারা মাদ্রাসার বহুমুখী কাজ এবং বহুমুখী কাজের সহায়তা গ্রহণ করা অবাধে জায়েজ। বরং একজন সাধারণ দরিদ্রের তুলনায় একজন ছাত্র বা ছাত্রীর পিছনে খরচ মানে একদিকে গরিবের হক আদায়, অপরদিকে ইলমে দ্বীনকে জিন্দা রাখা, পাশাপাশি এটা একটি সদকা জারিয়া। ত্রিমুখী উপকারের ভিতর দিয়ে মাদ্রাসা কর্তৃপক্ষ যে অর্থটাকে সংগ্রহ করছেন, এই অর্থটা উপকারিতা এবং এর কার্যকারিতা দাতারাও যেমন উপভোগ করছেন, পাশাপাশি এর ভিতর দিয়ে দরিদ্র ছাত্রছাত্রীরা দ্বীনি শিক্ষায় শিক্ষিত হওয়ার সুযোগ পাচ্ছে। পাশাপাশি বলবো, যাদের উদ্দেশ্যে দান করা হচ্ছে সেই সমস্ত ইমানদার মুর্দারাও এর সওয়াবের হকদার হচ্ছেন, দাতারাও হকদার হচ্ছেন। সঙ্গে আমি এটাকেও বলবো, মনে রাখুন, আজকের এই ইমানদার মুসলমানদের যাকাত ফেতরার এই জাতীয় অর্থগুলো সংগ্রহের ভিতর দিয়ে ইলমে দ্বীনকে বাঁচিয়ে রাখার এই প্রক্রিয়ার ভিতর দিয়েই প্রকৃতপক্ষে কোরআন, হাদিস, তফসির, ইলমে ফিকাহ এই জাতীয় বিষয়গুলো বেঁচে আছে। তা না হলে আজকের এই সরকারি ব্যবস্থা এবং সরকারি সিলেবাসের ভিতর দিয়ে যে শিক্ষা ব্যবস্থা চালানো হচ্ছে তাতে প্রকৃত ইলমে দ্বীন বেঁচে থাকার কোনো উপায় নেই। সেইখানটায় দাঁড়িয়ে আমি সকল দিনদার ইমানদার মুসলমানদেরকে বলবো, আপনারা সংখ্যা ভিত্তিক এলাকার দরিদ্র মুসলমানদেরকেও যাকাত ফেতরার পয়সা যেমন দেন, দিবেন এবং দিতে আপনাদেরকে উৎসাহিত করব। পাশাপাশি ইলমে দ্বীনকে বাঁচিয়ে রাখার জন্য সদকা জারিয়া করে আপনারা যাকাত ফেতরার অর্থগুলো এই জাতীয় বেসরকারি আবাসিক ছাত্রছাত্রীদের সার্বিক পরিষেবার প্রতিষ্ঠানগুলোকে দেওয়ার জন্য একান্তভাবে অনুরোধ করব।
একেবারে অল্প দিনে জীবনতলা মাদ্রাসার যে উন্নয়ন নিয়ে কি বলবেন?
জীবনতলা মাদ্রাসার যে উন্নয়ন, প্রথমত এর পিছনে রয়েছে একটি সত্য মেহনত, হকের পথে একটি অসাধ্য সাধনা। আর আমরা এটা বিশ্বাস করি, যারা হকের পথে সাধনা করে আল্লাহ পাক তাদের সফলতায় পৌঁছে দেন। কোরআন শরীফ আল্লাহ বলেছেন, ইন তানসুরুল্লাহ ইয়ানসুরুকুম ওয়া ইউসাব্বিত আকদামাকুম। যারা আল্লাহর দ্বীনকে সাহায্য করে আল্লাহ তাদেরকে সাহায্য করেন এবং তাদের কদমকে মজবুত করে দেন। অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের এই শিক্ষার আন্দোলনের উন্নয়নের পদক্ষেপে আজকের জীবনতলা আমিনিয়া মাদ্রাসাতুল বানাতের পক্ষে সূচনা লগ্ন থেকে যারা এর স্বপ্ন দেখেছিলেন তাদের ছিল অক্লান্ত পরিশ্রম, মেহনত, সঙ্গে ছিল তাদের একটি বিশুদ্ধ সংকল্প। আল্লাহ পাক এই খাঁটি মেহনতের বিনিময়ে এই প্রতিষ্ঠানকেও সফলতার জায়গায় পৌঁছে দিয়েছেন। এবং শুধু জীবনতলা বলে কথা নয়, আমাদের অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের প্রত্যেকটা প্রতিষ্ঠান খুব বেশি বেশি যাদের বয়স এক যুগের ভিতরে ভিতরে, শুকরিয়া আল্লাহর দরবারে প্রতিটি প্রতিষ্ঠান সত্য সংকল্প ইখলাসের বরকতে আল্লাহ পাক প্রত্যেকটা প্রতিষ্ঠানকে সফলতার শীর্ষে পৌঁছে দিয়েছেন। তাদের আদব, আদর্শ, আখলাক এবং উন্নত পড়াশুনো সবকিছু এটি আল্লাহ পাকের রহমত, কর্তৃপক্ষের মেহনত, দাতা সহযোগীদের অকুণ্ঠ হাতের অবদান, সবকিছুর বিনিময়ে আমরা দেখতে পাচ্ছি এর পিছনে রয়েছে আমাদের যেমন খাঁটি নিয়ত, যেমন মেহনত, তেমন আল্লাহ পাকের রহমত, অমর অলিদের রুহানি দোয়া ফয়েজ। যারা সততার সঙ্গে এ কাজ করছেন, করবেন, আগামীতেও ইনশাল্লাহ আল্লাহ তাদেরকে সফলতার শীর্ষে পৌঁছে দেবেন। আমরা সকলের জন্য দাতা সহযোগী, কর্মী, খাদেম, মেহনতি মানুষ সকলের জন্য দোয়া করি। আল্লাহ সকলের নসিবে হাক্কানি আলেম ওলামা, পীর অলি, সর্বোপরি রসুল করিমের রুহানি দোয়া ফয়েজ এবং আল্লাহ পাকের রহমত সকলের জন্য আল্লাহ জারি রেখে দেন। বলুন আমিন সুম্মা আমিন।